নমস্কার, আবার আপনাদের সামনে একটা কথা জাস্ট মনে করিয়ে দিতে চাইছি। এখন একটা উৎসবের মরশুম চলছে, সবাই একটা ফেস্টিভ সিজনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এখন আমাদের জীবনে এই ফেস্টিভ সিজনটা, ফেস্টিভ্যালটা এনজয় করার জন্যে অ্যালকোহলিজমের একটা ইনক্লুশন হয়েছে। এটা সব রকমের বয়সেই, যারা প্রাপ্তবয়স্ক তারাই, তাদের থেকে শুরু করে সিনিয়র সিটিজেন সবাই কিছু না কিছুভাবে সেটা এনজয় করছেন এবং বিভিন্ন পার্টিতে বা বিভিন্ন গেট টুগেদারে সেগুলো নেওয়া হচ্ছে। এখন সমস্যাটা হচ্ছে যে এটাকে একটু রেস্ট্রিক্টেড ওয়েতে নেবেন, কিছু সাবধানতা অবলম্বন করবেন। যারা রেগুলার খান তারা তো জানেন কিভাবে খেতে হয়, যারা ফেস্টিভ সিজনে ফেস্টিভ্যালের অকেশন অনুযায়ী যেহেতু খাচ্ছেন, যথাযথ পর্যাপ্ত শক্ত খাবার যেন সাথে থাকে, ডাইলিউশনটা যেন ঠিক থাকে এবং রেশিও অফ জল এবং ড্রিঙ্ক অ্যালকোহল এ দুটোর যেন রেশিও ঠিক থাকে এবং তার খাওয়ার আগে খাওয়ার পরে কিছুটা খাদ্য খেয়ে নেবেন যাতে তার এফেক্টটা বাজে না হয়। এবং যারা বিভিন্ন ধরনের ওষুধ খান, স্পেশালি যারা নার্ভের ওষুধ খান, লিভারের ওষুধ খান বা ক্রনিক কিছু ওষুধ খান, সেটা অ্যালোপ্যাথি হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, তারা অবশ্যই কিছু সাবধানতা, স্পেশাল সাবধানতা অবলম্বন করবেন যাতে ওই অ্যালকোহলিজমের জন্যে এই ওষুধের কোনো সাইড এফেক্ট না হয় বা এটার কোনো ইনটক্সিকেশন যেন না হয়, যাতে আপনার শরীরে একটু এনজয় করতে গিয়ে একটা ড্যামেজ হয়ে গেল বা হয়ে যেতে থাকলো। অবশ্যই এনজয় করুন, সাবধানতা অবলম্বন করে এনজয় করুন। আপনার আনন্দ যেন অন্যের দুঃখের যেন কারণ না হয়, কারণ অবশ্যই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ যেন একসাথে না হয়, সেটা বলাটা আমাদের কর্তব্য। সবাই জানেন, জাস্ট মনে রাখার জন্যে। ভালো থাকবেন, শুভ নববর্ষ।